শোনো, তুমিও কিন্তু এরকম করতে। বিয়ের প্রথম প্রথম আমাকে বলতে তোমাকে কত সুইট লাগছে, একদম খেয়ে ফেলতে ইচ্ছে করছে।
সেদিন কেন যে খায়া ফালাইলাম না।
তোমার এই খাই খাই স্বভাবের জন্য আমি কত কষ্ট করে রান্না করি।
আর আমি কত কষ্ট করে খাই।
মানে?
মানে তোমার তোমার খাবারের স্বাদ গোবরের মতো।
তার মানে তুমি গোবরও টেস্ট করে দেখেছো? শোনো, আমি আজকে নিজ হাতে তোমার জন্য রান্না করব, বলো কি খাবে?
মুড়ি আর চানাচুর।
বাজে কথা বাদ দিয়ে যাও, বাজারে থেকে একটি জন্ডিসওয়ালা মুরগি নিয়ে আসো।
জন্ডিসালা মুরগি?
কেন জানো না ঘরে যে হলুদ নেই?
আচ্ছা, তুমি কি একটু ভালো মন্দ রান্না করতে পারো না?
আমি কি প্র্যাকটিস করার সুযোগ পাই? সব দোষ তোমার, এই তুমি তো সমস্ত রান্না করো।
আপনারা ভাবছেন আমি কেমন পুরুষ যে আমার বউয়ের রান্না সব আমি করি? আরে আমার কাপড় চোপড় ধোয়ার কাজেও তো বউ আমাকে সাহায্য করে।
তুমি আমাকে পাত্তা দাও না জানো? উপস্থাপক আলিফ আমাকে তো বিয়ের প্রস্তাব দিয়েছে।
কোথায় আলিফ? ওকে আজ আমি মেরে শেষ করে ফেলবো।
তুমি আমাকে এত ভালোবাসো।
আরে না, পাঁচটা বছর আগে যদি এই প্রস্তাবটা দিত আমি জানে বাইসে যাইতাম।